টিক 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 করে চলে ঘড়ির কাঁটা, থামে না কখনো। সকাল দুপুর সন্ধ্যা রাত ভোরে সময় বলে থামিস না চল, জীবন যেন নদীর জল, যে বুঝে যায় এই কৌশল তার হাতেই সফল ফল। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি নাজমা খানম চট্টগ্রাম থেকে বলছি। প্রতিদিনের মতো আরও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। কাছে কিংবা দূরে, দেশ আর দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন কিংবা দেখছেন না, আশা করি আমরা সবাই ভালো আছি ইমান এবং স্বাস্থ্যে। ঈদের পর বেড়াতে গিয়েছিলাম আমার প্রাণের শহর খুলনাতে। আর খুলনায় আমার অনেক দিনের ভালোবাসা জড়িয়ে আছে, কারণ একটা সময় আমি খুলনাতে ছিলাম। হয়তো সময়ের টানে, জীবিকার টানে এখন আর সেখানে থাকতে পারি না। তবে ছোটবেলায় যেই জায়গাটাতে ঘুরে বেরিয়েছি, স্কুলে পড়েছি, সেই জায়গাটাকে কি ভোলা যায়? চলো তোমাদের সাথে আজ শেয়ার করব খুলনাতে আমার খালাতো বোনের ছোট্ট একটা স্বপ্নের নীড়। তবে তোমাদের কাছে যদিও ছোট হয়, তার কাছে কিন্তু অনেক বৃহৎ। আলহামদুলিল্লাহ, তার বাবার অনেক সম্পদ আছে, তারপরও সে নিজের করে একটা সুন্দর বাড়ি তৈরি করছে। আর সেই বাড়িটাতে এমন কোনো ফল গাছ নেই সে লাগায় না। সে খুব রুচিশীল মানুষ। তার কথা হচ্ছে, বড় বড় অট্টালিকাতে তো অনেক থেকেছি, এখন আমি সুন্দর একটা বাড়ি করব যেখানে গাছ থাকবে, ফল থাকবে, ফুল থাকবে। প্রতিদিন আমি গাছ, ফল, ফুলের সাথে কথা বলবো, যত্ন করব, আর ফ্রেশ ফল পেরে নিজের পরিবার পরিজনকে নিয়ে খাবো। অবশ্যই ভিডিওতে দেখে গিয়েছেন প্রত্যেকটা গাছে কিন্তু ফল ঝুলে আছে। জাম্বুরা, এই যে দেখেন, এটা হচ্ছে সফেদা ফল। কি সুন্দর গাছ ভর্তি সফেদা ফল। সফেদা ফলগুলো দেখে না আমার এত ভালো লাগছে। দেখেন একদম হাতের কাছে ধরা যাচ্ছে, এভাবে থোকায় থোকায় সফেদা ফল আছে। আছে জাম, আছে পেয়ারা, আছে বিদেশি লিচু। আমার ছোট বোনের বাড়িটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তবে তার বাড়িটা এখনো সম্পূর্ণ কমপ্লিট হয় না। ও আস্তে আস্তে করে ওর নিজের মতো করে বাড়িটাকে গুছাচ্ছে। ওই যে বললাম, খুবই রুচিশীল মানুষ, সে তার রুচি মতোই তার বাড়িটাকে গুছাবে। তবে জায়গা কেনার পর ও আগে থেকে গাছ লাগিয়েছে, তাই এত সুন্দর সুন্দর ফল গাছ তার বাড়িতে আছে। আর সে যখন সম্পূর্ণ বাড়িটা গুছাবে, তার বাসাটা গুছাবে, অবশ্যই সেই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, আমি যখন গিয়েছি তখন ও নিয়ে গেল ওর বাড়ি দেখাতে। আর আমাদেরও খুব ইচ্ছা ছিল ওর সুন্দর বাড়িটা দেখার। চট্টগ্রামে থাকতেই ওর বাড়ির ছোট ছোট ক্লিপ ভিডিও দেখতাম, খুব ভালো লাগতো। ভাবতাম কখন দেখবো ছোট বোনের এই স্বপ্নের বাড়িটা।
আলহামদুলিল্লাহ, কোরবানি ঈদের পর বেড়াতে গিয়ে দেখিয়ে নিলাম। ও কিন্তু এখনো ওর অন্য বাসায় থাকে, ওটা ফ্ল্যাট কাছে ওর এই বাড়িটা, তাই সে প্রতিদিন এসে একটু একটু করে তার বাড়িটাকে সাজাচ্ছে। আর এই যে দেখেন, এই যে ফুল গাছগুলো নাই কি বলবো, সব আছে। আর এই যে টিনের ঘরটা দেখছেন না, এটা টিনের ঘর থাকবে না, ও এখানে সুন্দর একটা পানির ফোয়ারা তৈরি করবে। নিচে থাকবে মাছ, উপরে ঝর্ণা। আমাকে বললো, আপা যখন একদম সম্পূর্ণ বাড়িটা কমপ্লিট হবে তখন তুমি ভিডিও দিও। আমি বললাম যে না, তখন আসবো, আবার তোমার বাড়ির ভিডিওটা দিব। এখন যতটুকু আছে আমি ভিডিওটা দিই, হয়তো অনেক আপু ভাইয়ারই তোমার এই বাড়ির ভিডিও দেখে ভালো লাগবে, হয়তো তারাও তাদের জায়গার উপরে এরকম একটা সুন্দর বাড়ি করার চেষ্টা করবে। এই যে দেখো, ওর বাসায় ঢুকার পর ও কত সুন্দর করে ওর পছন্দের ফার্নিচার গুলো ও কিনে এনেছে। ও ঢাকা থেকে ফার্নিচার কিনে এনেছে, ও খুলনা থেকে কিনে এনেছে। আর এই যে দেখো ওর ইনডোর প্ল্যান্ট, এই গাছগুলো ও এখানে রেখে দিয়েছে। ও এত সুন্দর সুন্দর এই গাছের হ্যাঙ্গার, ঝুলন্ত হ্যাঙ্গার রেডি করেছে, সেগুলো আমি তোমাদের সাথে দেখাতে পারলাম না, আসলে সময় অল্প ছিল, অল্প সময়ের জন্য গিয়েছি খুলনাতে। তাই ইনশাল্লাহ পরবর্তীতে সম্পূর্ণ ভিডিও দেখাবো। আর এই যে দেখো ওর ডাইনিং টেবিল, আর এই ডাইনিং টেবিলটাও ঢাকা থেকে নিয়েছে, খুবই সুন্দর মার্বেল পাথরের ডাইনিং টেবিল। আর এই যে ঘড়ি, ঘড়িটাও কিনে রেখেছে, এক এক জায়গায় এক একটা জিনিস রেখে দিয়েছে। যখন সম্পূর্ণ কমপ্লিট হবে তখন সৌন্দর্য যে কাকে বলে তখন বোঝা যাবে। যাই হোক, হয়তো ততক্ষণ পর্যন্ত আমি বেঁচে নাও থাকতে পারি, তাই নিজের চোখে যতটুকু দেখেছি ততটুকুই তোমাদের জন্য ভিডিও করে নিয়ে আসলাম। আর মূলত আসল কথা হচ্ছে, আমার ছোটবেলা খুলনায় ছিল, আমি বড়বেলায় আমার ছেলে মেয়েকে নিয়ে খুলনায় যেতাম আমার খালার বাসায় বেড়াতে। আমার খালা, আমার মা, আমাদের কাছে কোনো পার্থক্য ছিল না, কারণ মায়ের যত্ন, মায়ের ভালোবাসা আমরা খালাদের কাছে পেয়েছি। আলহামদুলিল্লাহ, আমার মায়ের সাথে আমার খালাদের সাথে অনেক একটা ভালো সম্পর্ক। যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো সব সময় আমার ভিডিও দেখো এবং জানো। বোনের বাসায় আসলাম, বোন বলল চা না খেলে কি হয়। এদিকে পাশে ছোট বোনও বাড়ি বেঁধেছে, ও বারবার ডাকছে যে আপা আসেন, সব নাস্তা রেডি করে ফেলেছি। আর এর বাড়িতে আসলাম রোমানা হালিম, সে বলল কেমনে হয় আমার বাড়িতে আসলেন আবার জামাই নিয়ে, তাই ও চা রেডি করে ফেললো। বলাই তো হয়নি, ওর বাড়িটা ডুপ্লেক্সের, সামনে বাগান, ঝর্ণা, অ্যাকোরিয়াম থাকবে, পিছনে তার বাড়ি, আর সামনে তো গাছ দেখেছেন, ও ছাদে অনেক গাছ লাগিয়েছে, ওর বাড়ির পিছনটা দেওয়ালের পাশে অনেক গাছ লাগিয়েছে। আর এটা হচ্ছে তার ডুপ্লেক্স বাসার সিঁড়ির নিচে ও সুন্দর একটা ওয়াশরুম করেছে। এই টেকনিকটা না আমাদের সবার খুব বেশি পছন্দ হয়েছে। একদম গেস্ট সুন্দরভাবে এসে বসে ওয়াশরুমটা ইউজ করতে পারবে। দেখেন এত সুন্দর একটা ওয়াশরুম ছোট করে, আর সাথে কিন্তু বেসিন এরিয়াটাও ও রেখে দিয়েছে। আর বেসিন এরিয়াটাও আমার কাছে সিম্পলের মধ্যে অনেক বেশি ভালো লাগছে। আসলে কালারফুল করে অনেক হিবিজিবি করে বাড়ি করলেই যে সুন্দর হবে তা না, রুচিশীল একটা বাড়ি দেখতে কিন্তু অনেক ভালো লাগে। এই যে দেখেন আগে অবশ্যই একটা সোফা দেখেছেন, আর এখানে একটা ডিভান দেখেছে, একদম সিঁড়ি দিয়ে উঠতে। আর এই যে দেখেন সিঁড়ির কারুকাজগুলো আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। আমার বলতে আমরা যারা গিয়েছি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমি উঠে যাচ্ছি সিঁড়ি দিয়ে, আর সিঁড়ি দিয়ে ওঠার পর এই যে দেখেন এখানে একটা ও লিভিং রুম করেছে। এই সোফাগুলো ও কিন্তু ঢাকা থেকে এনেছে, ওর শখের ফার্নিচারগুলো ও ঢাকা থেকে এনেছে, আর ও ফার্নিচার ও ঢাকা থেকে আনবে। যাই হোক, এদিকে অনেক বড় একটা জানালা রেখেছে, এটাতে গ্লাস দিবে, এখনো দেয় নাই, আপাতত একটা বাহিরে পর্দা দিয়ে রেখেছে। তবে পর্দাটা বানাতে ওর অনেকগুলো টাকা খরচ হয়েছে, ওয়াটারপ্রুফ পর্দা। যাই হোক, লিভিং রুম থেকে উপরে উঠে আসলাম। ওর এখানে কিন্তু ওর বেডরুমগুলো এখনো গোছানো হয়নি। ওই যে বলেছিলাম ও ইনডোর প্ল্যান লাগাবে, অনেক সুন্দর ডিজাইনের হ্যাঙ্গার তৈরি করে রেখেছে। এই বারান্দার এই গ্রিলেও ঝুলাবে। আর বাহিরে থাক ওর বড় বড় গাছগুলো। দেখেন এখানে বসে বিকেল বেলা এক কাপ চা খাবে, আর এই ছাদটা পুরা থাকবে গাছ গাছালিতে ভরপুর। এখনো ওর বাড়িটা কমপ্লিট হয়নি। আর এই যে দেখেন ও বড়ই গাছ লাগিয়েছে, এমন কোনো গাছ কি বাকি আছে? তাহলে দেখুন পেয়ারা গাছে অনেক পেয়ারা ধরে আছে। একজন রুচিশীল মানুষ, সে সবুজ দিয়ে তার বাড়িটাকে ভরপুর করে রেখেছে। আর খাবে পরিবার পরিজন নিয়ে টাটকা তরতাজা নিজের গাছের ফরমালিন মুক্ত ফল। আর এই যে দেখেন একটা জাম গাছ, আসলে আমরা শেষ সময়ে গিয়েছি, তারপরেও গাছে অনেক জাম ছিল। এই যে দেখেন কি বড় বড় এক এক জাম, একটা কিন্তু ধোতার সাথে সাথে আমার হাতে চলে আসলো আর আমিও খেয়ে ফেললাম জামটা। কি ভালো লাগছে না? ভিডিও একটু লম্বা হয়ে গিয়েছে, ক্ষমা করে দিবেন। তবে এত সুন্দর একটা বাড়ি আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। চিন্তা করেন এই বাড়িটা যখন সম্পূর্ণ কমপ্লিট হবে কত সুন্দর লাগবে বাড়িটা। এই যে দেখেন আমি জামটা কিন্তু খাচ্ছি। এই যে এখানে বসে বিকেলবেলা বাতাস খাবে আর হচ্ছে গল্প করবে, চা খাবে সুন্দর পরিবেশে। যাক, ওইদিকে দেখেন আরো খালি জায়গা আছে, সবাই বাড়ি বাঁধতেছে যার যার পছন্দ মতো। আর ওই যে পাশে দেখছেন এটা হচ্ছে আমার ছোট বোনের, মানে ওর ইমিডিয়েটলি ছোট যে ওর। আলহামদুলিল্লাহ ওরা প্রত্যেকটা ভাই বোনই স্বাবলম্বী। আমার খালার ছেলে মেয়েরা সবাই এস্টাবলিশড, সবাই খুবই ভালো পজিশনে আছে। কেউ ঢাকাতে, কেউ খুলনাতে, যে যেখানে আছে খুব ভালো পজিশনে আছে। এই যে দেখেন আমড়া গাছ, বলেছিলাম না প্রত্যেকটা গাছে ফল আর ফল। আমড়াগুলো এত ঘন, মানে এত থুকনা থুকনা আমড়া ধরেছে, আমার তো দেখে মন চাইছে যে কিছু ছিঁড়ে নিয়ে আসি, তবে আমড়াগুলো একদম ছোট কচি ফল, খাওয়া যাবে না। যাই হোক, এই যে দেখেন কি নাই ওর বাড়িতে, আমড়াগুলো ওর ছাদ থেকে হাত দিয়ে ধরা যায়। আর এই যে দেখছেন গ্রিলের ভিতরে, এই দেখুন, এই দেখুন ওই যে ওর লিভিং রুম। আর এই জায়গাটা সম্পূর্ণ ওপেন থাকবে। আর পাশে এগুলো হচ্ছে ওর বেডরুম, এখনো বেডরুমগুলো কমপ্লিট হয়নি। আর এই যে এটা হচ্ছে আমার ছোট বোনের দোতলা বাড়ি, নিচতলাতেও থাকে, উপরেও সুন্দর দোলনা, ও এখানে মুরগি পোষণ করে, আসলে নিজেদের শখটা সম্পূর্ণরূপেই করে। আর এই যে দেখেন এই গাছটা দেখেন কি সুন্দর জাম আর জাম। ওই ফাঁকে ফাঁকে আমি আপনাদেরকে দেখাচ্ছি জাম। আসলে এমন সময় আমরা গিয়েছি, সন্ধ্যা প্রায় হয়ে গিয়েছে। আমি দিনের বেলায় সম্পূর্ণ ভিডিও কমপ্লিট করতে পারি না, তাই কিছু আমি রাতের ভিডিও দিয়েছি। এটা হচ্ছে বিদেশি কি বলে লিচু। আর জামটা ধরে একটা ছবি পিক নিলাম, মানে ফটো নিলাম, খুব ভালো লাগলো আমার কাছে। আর এই যে আজান কিন্তু হয়ে যাচ্ছে, এদিকে কিন্তু মাগরিবের আজান হয়ে গিয়েছে। আর যখন আমরা খুলনাতে গিয়েছিলাম প্রচন্ড গরম ছিল খুলনাতে, তারপরেও যতটুকু সম্ভব ছিল আমরা ঘোরাঘুরি করেছি। আমরা বাগেরহাট ষাট গম্বুজ মসজিদে গিয়েছি, খানজাহান আলীর মাজারে গিয়েছি। হয়তো পরবর্তীতে আমি সে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। কিছু রিলস আকারে আমি এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, অনেকেরই খুব ভালো লেগেছে, তাই ভাবলাম সম্পূর্ণ ভিডিওটা একটা লং ভিডিও তৈরি করে আপনাদের সাথে শেয়ার করি। এতক্ষণ পর্যন্ত যারা ফেসবুক পেজ থেকে আমার সাথে যুক্ত ছিলেন, অনুরোধ রইল একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা ইউটিউব থেকে আজ নতুন, চাইলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। অলরেডি এই কাজটা যারা করে ফেলেছেন অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখেন নিচে দেখিয়েছি আমি তার দুইটা বসার জায়গা, দুইটা লিভিং রুম। আর এখানে ও ডুপ্লেক্স বাড়ি, দোতলা সিঁড়িতে ওঠার সময় আরেকটা লিভিং রুম ও তৈরি করেছে। আর এত সুন্দর একটা ঝাড়বাতি দিয়েছে, দেখেন বাতিটা কিন্তু আমার অনেক ভালো লাগে। দুইটা জায়গায় বাতিটা একদম মানে সাজিয়ে তুলেছে। আর এই যে দেখেন আমাদের দুষ্টুমণি, আমরা বেড়াতে এসেছি, ও যে কি মজা পাচ্ছে, ও বারবার সিঁড়ি দিয়ে উঠতেছে নাম।
আসলে বেড়াতে গিয়েছি বাচ্চাদের বিনোদনের জন্য। এই যে দেখেন কি সুন্দর, অনেক সুন্দরভাবে অনেক টেকনিক করেও বাসাটা তৈরি করেছে। এত সুন্দর লাগছে আমার কাছে। আর এই যে তার সিঁড়িগুলোতে যেই রেলিং দিয়েছে সেটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন করে দিয়েছে। আর এই যে দেখেন, আসেন আসেন আপনাদেরকে দেখাই। এই লিভিং রুমের এই যে সোফার পিছন দিয়ে দেখেন, দেখছেন রাত হয়ে গিয়েছে। এটা হচ্ছে বিদেশি তেঁতুল গাছ। পুরা গাছে ফুল আর ফল, এতগুলো তেঁতুল ধরে আছে, আবার ফুলও ফুটে আছে তেঁতুল গাছে। এই তেঁতুলটা একদম মিষ্টি হয়। যাই হোক, কেমন লাগলো আজকের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে অবশ্যই আমাকে জানাবেন। আর এই যে দেখেন সিঁড়িটা দিয়ে আমি কিন্তু নেমে যাচ্ছি। এই যে দেখেন সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। মাশাআল্লাহ, অনেক বড় বড় জানলা দিয়েছে, আলো বাতাস পর্যাপ্ত পরিমাণ ওর বাসাতে ঢুকতে পারবে। আর ওর টাইলস থেকে শুরু করে ওর ফার্নিচার থেকে শুরু করে সবকিছু কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এই ডুপ্লেক্স বাড়ির ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ হয়তো এই স্মৃতিটা আমার ভিডিওর মাধ্যমেই থেকে যাবে। সম্পূর্ণ বাটি বাড়িটা যখন কমপ্লিট হবে, ডুপ্লেক্স বাসাটা যখন কমপ্লিট হবে, অবশ্যই আমার বোন তার ফেজে সে এই বাড়ির ভিডিওটা দিবে। তার একটা পেজ আছে, আপনাদের সাথে তার পেজের লিঙ্ক আমি একদিন শেয়ার করে দিব। আর এটা হচ্ছে ওর বেডরুমের সাথে ওয়াশরুম। ও কিন্তু মানে লো কমেটে বসতে বেশি পছন্দ করে, যার যার পছন্দ, কেউ হাই কমেটে কেউ লো কমেটে, যাই হোক। তবে গরম ওর সহ্য হয় না। দেখেন অ্যাডজাস্ট ফ্যান আছে বাথরুমে, তার সাথেও কিন্তু আরো একটা ফ্যান লাগিয়েছে যাতে বাথরুমে ঢোকার পর ওর গরম না লাগে। ও বলতেছে যদি বেশি গরম আমার লেগে যায় তাহলে আমি বাথরুমেও এসি লাগাবো। তবে এসিও রেডি, সম্পূর্ণ জিনিস রেডি, তবে সেটিংটা এখনো বাকি। যাই হোক, ও আমাদের জন্য চা রেডি করলো। আর এখানে যাও যেহেতু রান্না বান্না হয় না, ও চা বাচ্চাদেরকে চিপস দিল, আমাদেরকে কেক দিল, আমরা খেলাম। আর এই যে মাগরিবের নামাজ পড়ে নিয়েছি। আর ছোট বোনটা কিন্তু বারবার ডাকতেছে সবাইকে, আসো না আসো না, আমি তোমাদের জন্য নাস্তা রেডি করে রেখেছি। ও অনেকগুলো নাস্তা আমাদের জন্য রেডি করে রেখেছে। আর আমি, আমরা যারা ভিডিও করি, আমাদের নেশা থাকে সুন্দর কিছু দেখলেই আমরা সেটা যেন ক্যামেরা বন্দি করতে পারি। কারণ একজন কন্টেন্ট ক্রিয়েটরের কাজ হচ্ছে সুন্দর সুন্দর জায়গাগুলোকে ক্যামেরা বন্দি করে প্রিয় ভিউয়ার্সদের সাথে শেয়ার করা। যাই হোক, ঢুকে গেলাম, এক দেওয়ালেই তো দুই বোনের বাড়ি। পাশের গেট দিয়ে ঢুকে গেলাম আমার ছোট বোনের বাড়ি, মানে আমার খালাতো বোন ছোটর বাড়ি। এই যে দেখেন ওর বাড়িটা, ও ওর পছন্দ মতো করেছে। হয়তো ভবিষ্যতে এটাতে দশতলা হবে, আটতলা হবে, নয়তলা হবে। এখন আপাতত ও এইভাবে করে নিয়েছে। ওর কিন্তু পিছনে ভাড়াটিয়া আছে, ভাড়া ঘরও আছে। যাই হোক।
দেখেন ছোট্ট গুল্লুকে এভাবে শুইয়ে রাখছে আর আমাদেরকে নাস্তা দিয়েছে। আর খুলনার মিষ্টি এত মজা, না খেলে বুঝবেন না। যারা খুলনার মিষ্টি খেয়েছেন তারা বুঝবেন এত মজার মিষ্টি। আর এই সব কিছু আমাদের জন্য রেডি করেছে। আরো খাবার ছিল, আমি ভিডিও করতে পারি নাই। তাহলে আজ বিদায় নিব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আল্লাহ হাফেজ।